নায়িকা নায়িকা ভাব, শুধু নায়িকার অভাব। তার নাকি টুডের নিচে তিল, চেলা পোলাপান দিছে জায়গা মতো কিল। তার গানের ছন্দে পাইছি গন্ধ, আস্তাগফিরুল্লাহ বলে ভয়েস আমি শেষ করলাম, কারণ তার গানের শুটিংয়ে রয়েছে গন্ধ।
হ্যালো চান্দুরা, কি অবস্থা তোমাদের? নিশ্চয়ই ভালো আছো। প্রতিদিনের মতোই আজকেও চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুকে দেখতেছেন ফলো বাটনটা অন করে পাশে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। বেশি প্যাক প্যাক না করে শুরু করা যাক আজকের ভিডিও। চান্দুরা, এভাবে নাচলে তো সব বেরিয়ে যাবে, তাহলে বাবু কি খাবে? এভাবে নাচলে তো শুধু বেরিয়ে যাবে না, পুরো মার্কেটই বন্ধ হয়ে যাবে। বাবু খাবে কি আর পাড়ার ছেলে পেলে খাবে কি? বাবুটার নাচে বাতাস হয়, সেই বাতাস সিঙ্গেলরা পায়। আর যাই হোক, এই বাগানে মালির দরকার নাই আপু, গাছগুলো এত ন্যাচারাল সার পাইছে যে নিজেরাই ফুল ফুটায় আর ফল ঝুলায়। তবে সাবধান, বেশি কাছে গেলেই মৌমাছিরা বন বন করে ঘুরে বেড়াবে। ওরা জানে এমন বাগান কিন্তু সব জায়গায় দেখা যায় না। আজকের নাচে এত এনার্জি এত বেশি ছিল যে ডান্স না, পুরো জেনারেটর চালু করে ফেলছো মনে হয়। এখন আশেপাশে লোকজন তোমার কাছ থেকে চার্জ নিতে আসবে।
সেদিন শুট করতে গিয়ে সত্যি প্রমাণ হয়ে গেল।
সব ঠিক আছে, বাট এগুলা আগে না দেখালে হয় না? ছেলে পেলের রাতের ঘুমটা হারাম কইরা এগুলাই যথেষ্ট দিদি ভাই। বাবু, তুমি কিসের এত শুট করো? ভাবখানা এমন যেন কত ব্যস্ত এক অভিনেত্রী। তোমার মতো এরকম দশাসই গুছের মালকে কিসের শুটিংয়ে নেই, সেটা বড্ড জানতে ইচ্ছা করে আমার। যাই হোক চান্দুরা, বালিশ এগুলো নিয়ে মামুনি শুটিং কিভাবে করে?
শেষ কথা বাবু, সবই তোমার ঠিক আছে, বাট ক্যামেরাটা শুধু এইভাবে না ধরে একটু অন্যরকম ভাবে ধরতে পারতেন।
ठीक है।
দুদিন আগে একটা ভিডিওতে তোমাদের বলেছিলাম আমাদের ডালিম গাছ আছে, আর একটা ডালিম না পড়ে গেছে।
আপু, আপনার ডালিম গাছে যে দুইটা ডালিম আছে, এত বার হলে তো পড়বি। এই যে চান্দুরা, ডালিম দেখে ডালিম গাছের মাথা ঘুরে গেল নাকি? আমরা তো এমন ভাবে তাকাইছি যেন কৃষি অফিস থেকে ডালিম রিপোর্ট নিতে আসছো। তবে সাবধান, এই ডালিম গাছ থেকে কিন্তু ফল ঝরার আগেই লোক ঝরায়। বৌদি, আপনার মনটা কিন্তু অনেক বড়, কখনো যেন ডালিমের মতো পড়ে না যায়। তাহলে চান্দুরা ভালোই হতো, মন না, ডালিম দুটাই এমনভাবে লড়তেছে যে উঠাতে গেলেই কারো হাত পুড়ে যায়। বৌদি, ডালিম পড়ে যাওয়া এখন জাতীয় বিপদ, একটা পড়লেই আশেপাশে পুরো এলাকায় দেবরদের অ্যালার্ট হয়ে যায়।
100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আজকে এই ভিডিওটা দিয়ে তোমরা কিন্তু আমার ফোন নাম্বারটা পেয়ে যাবে।
अच्छा।
বৌদি, যেটা দেখাতে চাইছো তার উপর ফোন নাম্বারটা লিখে দাও, তাতে রতও দেখা যাবে আর কলাও বেচা হবে। বৌদি, কোনো গ্যারান্টি দেওয়ার দরকার নাই, আপনি যে অবস্থায় আছেন যদি এই অবস্থায় সবসময় থাকেন তাহলে নাম্বারের কোনো দরকার নাই, মিটে যাবে। ধন্যবাদ। 100% গ্যারান্টি, এই দুধের চা খেলে শরীরের সব রোগ ভালো হয়ে যাবে।
কিছুই তো দেখতে পাইলাম না, কিন্তু সবকিছু তো বুঝা যাইতেছে। মামুনি সাবধানে, বাতাসে কামিজ ফেটে দুধ বের হয়ে যাবে তোমার। এটা দেখলে মনে হয় বাতাস না, ঘূর্ণিঝড় বইতেছে, কামিজও ভয় পাইছে। মামুনি সাবধান, এভাবে চললে আবহাওয়া অধিদপ্তর ও সিঙ্গেলরা নোটিশ দিয়ে দিবে তুমি কক্সবাজারে গিয়ে দুধের ঘূর্ণিঝড় বইতেছো। সিঙ্গেলদের মনের কথা কতভাবে বুঝাইলাম, সে আর বুঝলো কই, যার জন্য ধ্বংস হইলাম সে আর দেখাইলো কই। বাবু একদম ল্যাংটা হয়ে যাও না পাগলি, এভাবে আকর্ষণ রেখে তোমার লাভ কি বলো। চান্দুরা নিচে কি পড়ছে, নাবির ওইখানে একটু উঁচা দেখা যায়, নিচে কিছু না পড়লেও বেশি ভালো হতো। ওদের থেকে মিয়া খলিফা ও সানি লিওনও ভালো।